Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের খুব ভালো আছি। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার পাই ওয়ালেটে গেলে পাই ওয়ালেট অ্যাক্টিভ করতে বলে, কারণটা কি? এই বিষয়টা আসলে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা যারা যারা পাই ওয়ালেট অ্যাক্টিভ করতে পারেননি আগে, এখন কিন্তু অ্যাক্টিভ করার নিয়মটা কিন্তু খুব একটু হার্ড করে দিয়েছে। কারণটা হচ্ছে যে আগে আপনি চাইলেই পাই টেস্টনেট দিয়ে কিন্তু আপনি চাইলে ওয়ালেট অ্যাক্টিভ করতে পারতেন, বাট এখন কিন্তু টেস্টনেট দিয়ে কিন্তু পাই ওয়ালেটটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন না। এখন মেন নেট দিয়ে আপনার অ্যাক্টিভ করতে হবে। কিভাবে কি করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলবো এবং আপনারা অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই পাই নেটওয়ার্ক নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, সমস্ত আপডেট ওই ওই জায়গাতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং আপনাদের যার যত পাই নেটওয়ার্ক সমস্যা আছে অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে, টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করে সমস্যার সমাধান করে নিতে পারেন। আর অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন আশা করি। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের ওয়ালেট অ্যাক্টিভ, আমি আপনাদের যদি একটু দেখাই যে আপনারা এই জায়গায় যদি আসেন এইরকম আপনাদের দেখায় যে আপনারা পাই ওয়ালেটে যদি আসেন এরকম আপনাদের দেখায়, মেইন নেটের উপর ক্লিক করলে এভাবে দেখায়, টেস্ট নেটের উপর ক্লিক করলে একইভাবে দেখায়। এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ওয়ালেট কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন বা ওয়ালেট অ্যাক্টিভ করার রুলস রেজুলেশনটা কি, এইটাই হচ্ছে যে আজকে আলোচনা করব। প্রথমত আপনারা যখন পাই ওয়ালেটে আসবেন, এভাবে আসার পরে আপনারা দেখবেন সেটা হচ্ছে যে এইরকম ওয়ালেট অ্যাক্টিভ দেখায়। এখন আপনার এই জায়গাতে কী করণীয় আছে, এখন এই জায়গাতে আসলে আসার পরে আপনি এই জায়গাতে যদি ক্লিক করেন অ্যাক্টিভ ওয়ালেট, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এরকম আপনার পেজে নিয়ে আসবে। আসার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে যে এই জায়গাতে পাই যে আপনি কেওয়াইসি সাবমিট করছেন, এই কেওয়াইসি সাবমিটের অপশনটায় আপনার কোনো ভুল আছে, যার কারণে এইটা অ্যাক্টিভ হওয়া হচ্ছে না। এখন কি করণীয় সেটা হচ্ছে যে আপনি যেরকম যেভাবে পাই কেওয়াইসিটা সাবমিট করছেন এইভাবে ওয়ালেটটা সাবমিট করতে হলে সেম ডকুমেন্টস দিয়ে আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ করতে হবে। এবং আপনারা এই মেইন নেট ওয়ালেটটা অ্যাক্টিভ যখনই করবেন, এই জায়গাতে আপনার পাই মেইন নেট, এই জায়গায় টেস্ট নেট আছে, টেস্ট নেটটা আপনারা সাথে সাথে অ্যাক্টিভ করবেন। এবং অ্যাক্টিভ করার পরে আপনারা দেখবেন যে আপনার চব্বিশ ঘন্টা পরে আপনার টেস্ট নেট ওয়ালেটে তারা কিছু টেস্ট টোকেন দিয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। তাহলে মনে করবেন যে আপনার পাই অ্যাকাউন্টের সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। যদি না হয় সেই ক্ষেত্রে মনে করবেন যে আপনার সঠিক নিয়মে হয় নাই, তাহলে আপনার পাই অ্যাপসে গিয়ে আপনারা নতুনভাবে এটা ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। এখন যখন এরকম অ্যাক্টিভ your wallet থাকে, এখন আপনার করণীয় সেটা হচ্ছে যে আপনি নতুনভাবে আপনার পাই এই এই জায়গা থেকে আপনার কেওয়াইসিটা আবার সাবমিট করবেন। করলে আপনার কিন্তু এরকম ওয়ালেটটা সুন্দরভাবে হয়ে যাবে। হলেই আপনি এই জায়গাতে সমস্ত এই জায়গাতে যে টুলস যে বারটা আছে সেই বারটা কিন্তু আপনার চলে আসবে, না হলে কিন্তু চলে আসবে না। কাজ কিন্তু সামান্য, কিন্তু আপনারা ডিপ্রেশনেই কিন্তু শেষ। তারপরেই আপনার এরকম বাইস, এই পে রিকোয়েস্ট, লক আপ সব অপশন সুন্দরভাবে চলে আসবে। এইটি হচ্ছে যে আপনাদের মূলত পাই ওয়ালেট অ্যাক্টিভ করার সিস্টেম। আর যাদের কখনও কিছু করেননি, আপনার টেন্টেটিভ নাই, কোনো কিছু নেই, কেওয়াইসি সাবমিট করেনি, আপনারা ব্যানজা কেওয়াইসিটা কিনে আপনারা বাই করে আপনারা এইটা করবেন, এই কেওয়াইসিটা করবেন, এতটুকুই কিন্তু মোটামুটি। আর আপনারা যে টিপসগুলো, রুলসগুলো, রেজুলেশনগুলো ফলো রাখবেন সেটা হচ্ছে আপনার পাই এই যে ওয়ালেট যে এই এই যে জায়গাতে একটা অ্যাড্রেস থাকে সেই অ্যাড্রেসটা আপনার পাই অ্যাকাউন্টের সাথে মিল আছে কিনা সেটা খেয়াল রাখবেন। এবং আপনার পাই টেস্ট নেট ওয়ালেট যেটা আছে সেটা আপনারা অ্যাক্টিভ করে দিবেন। এবং আপনারা পাই যে এই পাসফ্রেজ সিক্রেট কি আছে সেই সিক্রেট কিগুলো আপনারা নিজস্ব ব্যক্তিগত জায়গায় সেভ করে রাখবেন যেন হারিয়ে না যায়। যদি কিন্তু এটা হারিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন এবং আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। এইটা যেন না হয় সেই দিকে খেয়াল রাখবেন। এবং আপনারা পাই নেটওয়ার্কের সমস্ত আপডেটগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিন বারবার দেখবেন। কারণটা হচ্ছে যে পাই নেটওয়ার্কের যে অপরচুনিটি আপনারা এটা কেউ মিস করবেন না আশা করি। এবং পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট কিন্তু আমি পাই পাই করে আপনাদের কিন্তু সুন্দরভাবে দিয়ে যাচ্ছি, যাতে আপনারা বিভ্রান্তিমূলক তথ্য না পড়েন বা বিভ্রান্তি না হন। সেই ক্ষেত্রে যদি আপনারা এই কেউ যদি বলে কেউ আপনার পাই ওয়ালেট সমস্যা হয়েছে আমি ঠিক করে দিব, কাউকে দিবেন না, সতর্ক থাকবেন। এবং আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই সতর্কমূলক আপডেট সবসময় দেওয়া হয়। টেলিগ্রাম গ্রুপে আপনারা অ্যালার্ট থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যালার্ট থাকবেন, আপনারা কথা বলতে পারবেন আমার সাথে। এবং পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট আমাদের অ্যাডমিন দিবে আপনাদেরকে। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম একটা বোর্ড মাইনিং আছে, সেটা হচ্ছে এক্স কুকয়েন, মানে কুকয়েনের নিজস্ব নেটিভ টোকেন, এটাতে আপনারা জয়েন থাকবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি জয়েন করে নেবেন। সবাই ভালো থাকবেন।